প্রায় এক সপ্তাহ আটকে রাখার পর বৃহস্পতিবার ছেড়ে দেওয়া হয় ছয় কোটা সমন্বয়ককে। ওই দিন দুপুর 1:30টার দিকে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। তবে মুক্তির পর থেকেই শুরু হয় নানা আলোচনা, বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য। এবার আন্দোলন প্রত্যাহারের সেই ভিডিও নিয়ে মুখ খুললেন ছয় সমন্বয়ক। জানালেন গত কয়েকদিনে ডিবি কার্যালয়ে তাদের সাথে কি কি ঘটেছে। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
গত ২৮ জুলাই ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে হেফাজতে থাকা অবস্থায় কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয় ছয় সমন্বয়ক। তখন অভিযোগ ওঠে, পুলিশের বন্দুকের নলের সামনে কর্মসূচি প্রত্যাহারের এ ভিডিও স্টেটমেন্ট দিতে বাধ্য হয়েছে তারা। তবে এ বিষয়ে প্রশ্ন করা হলে ডিবি তা গুঞ্জন বলেই উড়িয়ে দেয়। কিন্তু এবার এর সত্যতা পাওয়া গেল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক নিজেরাই জানালেন এর সত্যতা। একই সঙ্গে ডিবি অফিসে জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়েছে বলেও জানান তারা। এছাড়া গত কয়েকদিনে ডিবি কার্যালয়ে তাদের সাথে কি কি ঘটেছে তার বর্ণনাও দিয়েছেন ছয় সমন্বয়ক। শুক্রবার বেলা 11:30টার দিকে সাংবাদিকদের পাঠানো ছয় সমন্বয়কের স্বাক্ষরিত এক বিবৃতিতে একথা জানানো হয়। বিবৃতিটি পাঠান সমন্বয়ক আবু বাকের মজুমদার। এতে আরও স্বাক্ষর করেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম। বিবৃতিতে তারা বলেন, গত ২৬ জুলাই ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে জোরপূর্বক মিন্টো রোডের ডিবি অফিসে তুলে নিয়ে আসা হয়। মোহাম্মদ নাহিদ ও আসিফ মাহমুদ চিকিৎসাধীন ছিলেন। ২৭ জুলাই সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে এবং ২৮ জুলাই ভোর রাতে নুসরাত তাবাসসুমকে বাসা থেকে জোরপূর্বক ডিবি অফিসে নিয়ে আসা হয়।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আন্দোলন প্রত্যাহারের বিষয়ে এতে বলা হয়, আন্দোলন প্রত্যাহার করে ডিবি অফিস থেকে প্রচারিত ছয় সমন্বয়কের ভিডিও স্টেটমেন্টটি তারা স্বেচ্ছায় দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সিদ্ধান্ত ডিবি অফিস থেকে আসতে পারে না। সারা দেশের সকল সমন্বয়ক ও আন্দোলনকারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ব্যতীত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে না। ডিবি অফিসে তাদেরকে জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। তাদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে ১৩ ঘণ্টা পর্যন্ত বসিয়ে রাখা হয় এবং মিডিয়ায় মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হয়। তাছাড়া তাদের শিক্ষকরা দেখা করতে চাইলেও তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি বলেও অভিযোগ করা হয় ওই বিবৃতিতে। এছাড়া ডিবি অফিসে অনশনের বর্ণনা দিয়ে তারা বলেন, অন্যায়ভাবে সমন্বয়কদের আটক, সারা দেশে শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতনের প্রতিবাদে গত ৩০ জুলাই রাত থেকে সমন্বয়ক নাহিদ, আসিফ মাহমুদ ও আবু বাকের ডিবি অফিসে আটক অবস্থায় অনশন কর্মসূচি শুরু করেন। পরবর্তীতে সে খবর জানা মাত্র সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমও অনশন শুরু করেন। বিবৃতিতে তারা জানান, অনশনের কথা পরিবার ও মিডিয়া থেকে গোপন রাখা হয়। প্রায় ৩২ ঘণ্টার অধিক সময় অনশনের পরে ডিবি প্রধান ছয় সমন্বয়ককে মুক্তির সিদ্ধান্ত গ্রহণ করলে অনশন ভাঙেন তারা। ১ আগস্ট দুপুর ১:৩০টায় তাদেরকে পরিবারের কাছে ছেড়ে দেওয়া হয়। এছাড়া গত ৭ দিন ডিবি অফিসে তাদের ও তাদের পরিবারের সাথে নানা হয়রানি, নির্যাতন ও নাটক মঞ্চস্থ করার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয় ওই বিবৃতিতে। SI Raj, ATN news.